45,000 টাকা দাম ভাইজান।
1,45,000 চা দাম।
1,45,000 ভাইজান। হ্যাঁ ভাইজান,
সর্বশেষ গাবিতে একটা আকর্ষণের দাম দিয়ে দেওয়া হয়, এক দামে নিলে এক দাম কেমন ভাই?
হ্যাঁ ভাই, একদম তো ভুলে যান, দেখেন আমি কিভাবে বলবো বলেন আপনি ভাইজান।
সর্বশেষ গাবি তো প্রতিদিন একইভাবে কমায় দিয়ে আসতেছেন, সর্বশেষ গাবি একদম লেবেল করে দেয় ভাই।
হ্যাঁ ভাইজান,
1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার গির গাবি।
ভাইজান দেখেন আমি যে ভাই আপনি বললেন, দেখেন যে গাভীর দাম কয় টাকা আর বাচ্চার দাম কয় টাকা, দুধ কেন এমনি ফ্রি হচ্ছে ভাইজান।
শুধু
একই দাম 1,65,000 টাকা দাম ভাই,
1,65,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 17 লিটার।
17 লিটার ভাইজান, 1,95,000 টাকা ভাইজান।
1,95,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 ডিসেম্বর 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে নতুন করে একটি করে ভিডিও দিয়ে থাকি। এই সপ্তাহে শুক্রবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে। এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে শুক্রবারে তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি এবং কালেকশনও তো সবসময় একদম ভরপুর পাওয়া যায়।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভরপুর করে সবসময় থাকে ভাইজান।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খাওয়ার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা এসে থানা সরিকাদি গ্রাম ভাইজান।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী রাখেন, যার যখন যে জাতের গাভী প্রয়োজন সরাসরি খামারে আসলে বা অনলাইনে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিতে পারবে ভাইজান, সব রকমের কালেকশন রাখে ভাইজান, গরিব বড় লোক না ধনী না সবার কালেকশন রাখি ভাইজান।
আজকেও তো তেমন কিছুই থাকবে।
হ্যাঁ আজকে এমন থাকবে, আপনার জার্সি থাকবে, গির থাকবে, হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, সব কিছু।
জি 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 ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী আছে।
হ্যাঁ ভাইজান, একজনের হ্যাঁ দুধের খাবে ভাইজান, একজনের চাহিদাতে সব কিছু নেয়, একটা জিনিস সবার চাহিদা না, ধরেন একজনের এই চাহিদা, একজন ওই চাহিদা,
আর মনির ভাই মানে তো বাচ্চা সহ দুধের গাভী না, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের চাহিদা থাকে।
সব জিনিসই রাখা লাগে ভাইজান।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ নিচে আছে ভাইজান 14, উপরে আপনার 20 প্লাস।
14 থেকে 20 লিটার দুধের তো শতভাগ গ্যারান্টি, খামারে সে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ গ্যারান্টি ভাইজান। হ্যাঁ ভাইজান, আপনার যদি টাকার ময়া থাকে তাহলে আমার বাসায় আসবেন, দুধটা যাচাই বাছাই করে দুদিন তিন দিন দেখে শুনে ব্যাংকের টাকা লাইতে গরু নিয়ে চলে যান ভাইজান।
জি আসলে তো সঠিকভাবে দুধটা যাচাই করতে পারবে।
হ্যাঁ আসে নিজের মতন আসে দেখে দেখবে, ঘোষ দোহন করবে, সকাল দোহন করবেন বিকাল দোহন করবে, দেখে শুনে নিতে পারবে,
জি সঠিকভাবে বুঝ পাইলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেওয়ার কোনো বয়স না ভাইজান।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, বিগ সাইজের একটি গাভী। কি জাত মানে গাভী ভাই?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে জাতমান হবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাইজান।
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাইজান 4 দাঁত ভাইজান।
দাঁত বয়স 4টা।
হ্যাঁ ভাইজান,
দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো?
হ্যাঁ লিখে থাকবে ভাইজান। দাঁত তো আমাদের আপনাদের সবাই দাঁত নিতে এক বলে, দুই দাঁত হলে অদাঁত বলে, আমার যেটা লিগেল আমি সেটা বলতেছি ভাইজান। আমি
অবশ্যই যারা কিনবে দাঁত তার ঢেকে রাখার জিনিস না, সরাসরি এসে মুখ খুলে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাইজান।
দাঁত বয়স 4টা আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনি যে ইন্ডিয়ানে আপনার যে বলদ গরু দেখেন না, বলদ যেসব গাবে ষাঁড় বাচ্চা, ওই ষাঁড় বাচ্চা আছে ভাইজান হয়েছে।
ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা একদম।
হ্যাঁ বাচ্চার বয়স আপনার 13 দিন হয়েছে ভাইজান, 13 দিন ভাইজান।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স 13 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ সারা বাংলায় জার্নি করতে পারবে ভাইজান।
দুধটা তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধটা ক্লিয়ার নেবে ভাইজান।
পাচ্ছেন কেমন?
আমি ভাইজান দুই বেলায় গ্যারান্টি আপনার 18 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
18 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা মিলে। আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে একদম দুই বেলা দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। দেখেন যে উলান পালান যে বেশি সব দিক দিয়ে আছে, অন্য খামারে আপনি দুধ বলতো 23 লিটার 22 লিটার দুধ বলতো,
জি জি, অবশ্যই মুখে বললে তো হবে না, যারা কিনবে খামার এসে দহন করে নেবে, বুঝে আসলে নেবে, না হলে তার কেউ নেবে না।
নিতে পারবেন ভাইজান। আমি যেই কয় পাচ্ছি আমি সেই কয় কেজি আপনার দুধের কথা বলতেছি ভাইজান।
দুধের গ্যারান্টি একদম 18 লিটার।
18 লিটার ভাইজান।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্টর 100% গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান সুস্থ আছে ভাইজান। হ্যাঁ ভাইজান 100%। যদি আমি বললাম তো আমি আর প্রতি ভিডিওতে বলা আছে, যদি পাও তুলে ডবল করে ফিরি ভাইজান আমি।
গাভীর পা উঠলে একদম ডাবল গাভী ফ্রি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে 18 লিটার।
18 লিটার ভাইজান।
দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান 1,95,000 টাকা ভাইজান।
1,95,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 18 লিটার, তা পাচ্ছে বিগ সাইজের গাভী।
বিগ সাইজের গাভি ভাইজান।
আবার একটু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান দশজন দেখেন যে গাভি দেখেন যে লাইভ ওজন দেখেন নিম্নে আপনার 10 মণ পারে মাংসই আছে ভাইজান আছে।
কথায় গাভীর মাংস কতটুকু আছে, মাংসের দাম কত, বাচ্চাটা আছে বাচ্চাটার দাম কত, এবং পাচ্ছেন দুধ।
হ্যাঁ মাংস, হ্যাঁ দুধ
সকল কিছু আলাদা করে হিসাব করে দামে সাশ্রয় হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেওয়ার প্রয়োজন না। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
ছিল ভিডিওর 1 নাম্বার। পাশে 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এটা একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, লাল সাদা হালকা কালচে ভাব আছে।
হ্যাঁ ভাইজান।
এটা কি জাত মানে?
এটা জার্সি এবং রেড ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাইজান, রেড ফ্রিজিয়ান।
জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ ভাইজান।
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাইজান 4 দাঁত ভাইজান।
দাঁত বয়স 4টা।
হ্যাঁ ভাইজান আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম ভাইজান।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাইজান, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ রেড ফ্রিজিয়ানের সুন্দর প্রিন্টের ভালো মানের একটা বাচ্চা আসছে।
হ্যাঁ ভাইজান, এই যে ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান দেখেন না, কালার ফুড বাচ্চা গাবি যেসব ওইসব সুন্দর হয়েছে বাচ্চা।
যে তেমনই বাচ্চা আসছে। বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আপনার ভাইজান একদিন পারে 2 দিনের দিক ঝাঁকতে যাচ্ছে, 2 দিন ভাইজান।
বাচ্চার বয়স মাত্র 2 দিন। এ অবস্থা কি সারা বাংলাদেশ নেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান সারা বাংলাদেশ নিতে পারবে। যদি আমার যদি লোক দিয়ে আমি আমার নিজ দায়িত্ব পৌঁছা দিই তাহলে নিতে পারবে, যদি একা পাঠায় তাহলে নিয়ে যেতে পারবে না ভাইজান।
জি, 2-4 দিন তো এখানে রেস্ট করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ মানে আমি যেটাই বললাম তাদের আসবে, যদি ভাই যদি কোনো লোক যদি গাড়িটা কেনার ইচ্ছা হয় আমাকে বায়না করবে, বায়না করার পর ভাইজান আমি যেখানে গরুটা নিব 3-4 দিন পর আমি গাড়িটা নিব, তাহলে পরে আমাকে ব্যাংকে টাকা লাগবে, আমি তার নিজ দায়িত্বে লোক দিয়ে বাসায় পৌঁছে দিয়ে আসবো ভাইজান।
জি জি, দুধ পাচ্ছেন কেমন?
দুধ একালে 2 দিন বা ভাইজান আমি টানতেছি হাগা দুধ আপনার 16 লিটার হাঁকড়ে দুধ টানছে ভাইজান।
16 লিটার দুধ অলরেডি চলে আসছে।
হ্যাঁ ভাইজান, টার্গেট আপনার 20 প্লাস দুধের গাভী।
টার্গেট কেমন এটা থেকে? 20 প্লাস।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি ভাইজান 20 প্লাস না, 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
গ্যারান্টি দেবেন কেমন? 20 লিটার দুধের গ্যারান্টি। 2-4 দিন পরে এই খামার আসলে একদম পরিপূর্ণ দুধটা দহন করে বোঝা নিতে পারবে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ বোঝা করে নিতে পারবে ভাইজান আমার থেকে।
গাভী বাচ্চা একদম সুস্থ, প্রত্যেকটাই শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
হ্যাঁ ভাই, সুস্থ আছে আছে। হ্যাঁ, 100% গ্যারান্টি ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটা 20 লিটার।
হ্যাঁ ভাইজান, এটা দাম রাখছি ভাইজান 2,20,000 টাকার দাম ভাইজান।
এটার দাম রাখছেন কেমন? 2,20,000, দুধের গ্যারান্টি 20 লিটার, সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাইজান।
প্রত্যেকটা গাভী বাচ্চা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাইজান। গাভী দেখা লাগবে, গাভীর ওয়েটটা দেখা লাগবে, গাভীর বাচ্চাটা দেখা লাগবে, উলান পালান দেখে সব দিকে যাচাই বাছাই করে দামটা দেখা লাগবে।
চারি সাইড মিলে দামটা সাশ্রয় হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাইজান, মনে হয় যে দামটা বললো দেখা লাগবে যে গাভীটা কি ওয়েটটা আছে, শরীরটা কি আছে, সব দিকে যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
আর দুধ হবে কিনা সকল কিছু দেখে শুনে তারপরে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করতে হবে ভাইজান।
ছিল ভিডিওর 2 নাম্বার।
হ্যাঁ ভাইজান,
এ পাশে মাশাআল্লাহ ভিডিওর 3 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো সাদা হালকা লালচে ভাব আছে। এটাকে জাতমান
এটা আপনার জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
গাভীর জাতমান জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স ভাইজান 2 দাঁত ভাইজান, 2 দাঁত, বকনা গাভী ভাইজান।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত, বকনা গাভী। আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাইজান।
2 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার রেড আপনার ফ্রিজিয়ান সার বাচ্চা দেবেন।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12 থেকে 13 দিন হয়েছে ভাইজান।
12 থেকে 13 দিন। এই বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, দুধও ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে ভাইজান। হ্যাঁ, দুধও ক্লিয়ার নেমে গেছে ভাইজান।
পাচ্ছেন কেমন?
আমি পাচ্ছি আপনার 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 20 লিটার। পাচ্ছেন কত এটার কোনো হিসাব নাই। যারা কিনবে 20 লিটার দুধ খামার এসে দহন করে নেবে, বুঝে আসলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাইজান, আমি ভাইজান কি কারণে আমি 20 লিটার উপরে পাচ্ছি, কি কারণে আমি 1 লিটার 2 লিটার কমাই বলতেছি, মানে যে দর্শকের বাসায় গরুটা নিয়ে যাবে যে দুধটা 20 লিটার যে উপরে থাকুক, নিচে যে না থাকে।
যে 1 কেজি যাতে বৃদ্ধি হয় সেক্ষেত্রে কাস্টমার সম্মানটা পাবেন, প্লাস দেখা যাবে এলাকা থেকে কাস্টমারটা আরো পাবে।
হ্যাঁ ভাইজান, ওর ওসিলে আমি আর 5টা কাস্টমার পাবো ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটার দেওয়া থাকতেছে 20 লিটার।
20 লিটার ভাইজান।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাইজান 2,15,000 টাকা দাম ভাইজান।
2,15,000, দুধের গ্যারান্টি 20 লিটার পাচ্ছে বিগ সাইজের 2 দাঁতের গাভী।
হ্যাঁ, 2 দাঁতের গায়ে ভাইজান।
ছিল ভিডিওর 3 নাম্বার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাইজান।
এপাশে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের লাল সাদা রঙের, কি জাত মানের?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাইজান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, 4টা আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী,
হ্যাঁ ভাইজান, দেখেন একবার প্রিন্টের মতন বাচ্চার কালার, মনে হচ্ছে একবার হরিয়ানা যেমন বলে না, যেটা হরিয়ানার মতো মনে হয় বাচ্চা।
দেখতেও সুন্দর, জাত মানে ভালো আসছে।
জাত মানে সব দিকে ভালো ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাইজান এটাও 14 দিনের মতন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 14 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান,
দুধটা একদম আজকাল খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ দহন করেন বুঝে নিতে পারে।
আর যারা বাচ্চা সহ দুধের গাভী এবং দুধ দেখে নিতে চাচ্ছে তারা সরাসরি মনির ভাইয়ের খামার এসে প্রত্যেকটা আজকে থাকবে বাচ্চা সহ দুধের গাভী এবং দুধেরও শতভাগ গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস কি, আপনি যেমন দুধের দুধের গাভী কিনবেন, আপনি যেমন আমার যেমন টাকার ব্যথা আছে, আপনার টাকা যদি ব্যথা থাকে তাহলে আমার বাসায় আসে দুধটা যাচাই বাছাই করে নিবেন, আর না হলে কেনার দরকার নেই ভাইজান।
জি জি আর যদি না আসতে পারলে গাভী কেনারই প্রয়োজন নেই, আর না হলে আপনার নিজের চোখের আইডিতে যতটুকু মনে হয় ততটুকু ধরে নেন।
হ্যাঁ নিতে পারে ভাইজান।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে দুধ পাচ্ছি ভাইজান দুই বেলা 17 লিটার জেনুইন গ্যারান্টি ভাইজান।
17 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সকালে একটা না আপনি 12 লিটার দুধ পাবেন।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে? সকালে একটানে 12, বিকালে 5, 12 এবং 5 17।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ বিকালে 5। হ্যাঁ ভাইজান
যারা কিনবে একদম দহন করে নিতে পারবে।
নিতে পারে ভাইজান।
দামটা রাখছেন কেমন?
এগারোটার দাম যাচ্ছে একই দাম 1,65,000 টাকা দাম ভাই,
1,65,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 17 লিটার।
17 লিটার ভাইজান।
এরপর আর কোনো দরদামের সুযোগ নেই।
যদি আপনি যদি 10 টাকা যদি কম বলেন তা ভাইজান হবে না ভাইজান।
1,65,000-তে বাচ্চা সহ 17 লিটার দুধের গাবে।
হ্যাঁ ভাইজান, এটা বকনা দেখে গাভী দেখেন, দেখেন গাভীর দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, এই হিসাবে আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন ভাইজান,
সকল কিছু মিলে দামটা সাশ্রয় হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাইজান।
ভিডিওর 4 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাবে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান,
কালারটা আছে একদম লাল কালার, কান মাথা শিং সবই উল্টানো। কি জাতমানের?
এটা ভাইজান ইন্ডিয়ান গির গাভী ভাইজান,
গাবের জাতমান গির, ইন্ডিয়ান গির, গুজরাটি গির।
গুজরাটের গির ভাইজান। হ্যাঁ ভাইজান।
কান মাথাটা দেখলে বুঝতে পারবে
হ্যাঁ ভাইজান, মাথার গান মাথাটা দেখলে বুঝতে পারবেন, কান দেখেন একবারে লম্বা দেখেন, যে একবার চিকন লম্বা দেখেন কত বড়।
এবং বাঁকানো শিং মাথা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান,
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
2 দাঁত। বকনা গাবি, যারা জাত উন্নয়নের জন্য গাবি নিতে চাচ্ছে তারা এই গাবিগুলো নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ জাত অন্যান্য জন্য এইসব গাভী ভাইজান বর্তমানে আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
2 দাঁত গাবির, গাবি বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সির বকনা বাচ্চা, গিরে পেটে থেকে আসছে জার্সি বাচ্চা।
হ্যাঁ জার্সি বাচ্চা ভাইজান।
গাবিরই তো অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল বাচ্চা ভাইজান। একবার দেখেন যে ইন্ডিয়ান যেমন দেখেন জার্সি দেখেন না, যে বড় বড় জার্সি গাবে যে দুধের রেকর্ড বেশি, সে কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাইজান একবার হুবহু।
যে জার্সি বীজ দেওয়া হয়েছিল, যার ফলে জার্সি বাচ্চা আসছে এবং অরিজিনাল বাচ্চা কিনা একদম বাটে লাগিয়ে দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ বাটে লাগায় দেখলে বুঝতে পারেন ভাইজান।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 14 থেকে 15 দিন হয়েছে ভাইজান।
14 থেকে 15 দিনে ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ ভাইজান।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, দুধও ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
আমি ভাইজান আমি যে দূর পাচ্ছি দুই বেলা 14 লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
14 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
যারা কিনবে আজকাল একদম খামার আসলে পরিপূর্ণ দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
যদি এক পোয়া কম হয় রিটার্ন ফেরত নিয়ে এসে ভাইজান।
গাভীর এক পোয়া দুধ কম হলে গাভী একদম রিটার্ন। তবে আপনারা যারা কিনবেন একদম খামার এসে দহন করে নেবেন।
হ্যাঁ খাবার দন করে নিতে পারে, সমস্যা নেই, সুস্থ হবে
গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট, প্রত্যেকটার ক্ষেত্রে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাইজান।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার পাচ্ছে গির গাভী। দামটা রাখছেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান একই দাম 1,45,000 টাকা দাম ভাইজান, 1,45,000 ভাইজান।
1,45,000 চা দাম।
হ্যাঁ ভাইজান।
সর্বশেষ গাভীতে একটা আকর্ষণের দাম দিয়ে দেওয়া হয়, এক দামে নিলে এক দাম কেমন ভাই?
হ্যাঁ ভাই ভাইজান একদম তো ভুলে যান, দেখেন আমি কিভাবে বলবো বলেন আপনি ভাইজান।
সর্বশেষ গাভী তো প্রতিদিন একইভাবে কমায় দিয়ে আসতেছেন।
হ্যাঁ ভাইজান,
সর্বশেষ গাভী একদম লেবেল করে দেয় ভাই 1,40,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
গির গাভী।
ভাইজান দেখেন আমি যে ভাই আপনি বললেন, দেখেন যে গাভীর দাম কয় টাকা আর বাচ্চার দাম কয় টাকা, দুধ কেন এমনি ফ্রি হচ্ছে ভাইজান।
শুধু গাভী বাচ্চার দাম দুধ ফিরে দিচ্ছেন তো আপনি।
হ্যাঁ ভাইজান, যান আপনি বলছেন মুখ দিয়ে যান ভাইজান, দিলাম ভাইজান, যান।
1,40,000 বাচ্চা সহ 14 লিটার দুধের গির গাভী দেখালাম সর্বমোট আজকে 5 পিস।
হ্যাঁ ভাইজান, গির গাভী। হ্যাঁ ভাইজান,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01784759670, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে, আর যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান নিতে পারে ভাইজান। আরেকটা কথা আমি দর্শকদের বলি ভাইজান, আপনারা গাভী কিনে যে মানুষ যে ফোনেও বলে ভাইজান আমি 5000 টাকা দিচ্ছে আমার গাভিটা বাসায় পৌঁছাতে টাকাটা নিয়ে আসেন, এটা ভাইজান কোনো সময় সম্ভব না ভাইজান।
যে 5 বা 10 হাজার টাকা দেবেন, পরবর্তীতে গা বেচাবেন, এভাবে কিন্তু কেউ দেবে না। অনেকেই নেবে 5 বা 10 হাজার টাকা বায়না, বলবে যে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, কিন্তু পরবর্তীতে কিন্তু আর দেবে না।
হ্যাঁ ভাইজান,
এই জন্য আপনারা যারা নেবেন সরাসরি খামার এসে পরিপূর্ণ টাকা দিলে 100% গাভী পৌঁছায় দিবে, কিংবা ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা লাগাই দিলে কোনো ভয় নেই, 100% গাভী পৌঁছায় যাবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, একটা জিনিসকে আপনি যদি টাকা যদি 5000 টাকা দিতে হয়, ধরুন আমি আপনাকে 5000 টাকা দিলাম যে ভাইজান 7 দিন কি 8 দিন এটা রাখেন আমি আসবো না, আমি ব্যাংকে টাকা লাগাই দেবো।
জি জি জি
যদি ভয় যদি করেন যে সাংবাদিক আপনার ভাই আছে যদি হয় আপনার মাধ্যমে টাকা দিয়ে দেবে, সমস্যা।
পরিপূর্ণ টাকা দিলে 100% আপনি গাভী পাবেন। 5 থেকে 10 হাজার টাকা বায়না দিলে গাভীর আশা কখনো করা যাবে না।
হ্যাঁ ভাইজান,
মনের ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।